বিশালগড় রাউতখোলা যুব সংস্থার এবারের দুর্গাপূজার থিম মিশরের পিরামিড। এবছর দুর্গাপূজাকে সামনে রেখে বিশালগড় মহকুমার সমস্ত ক্লাবগুলোর মধ্যে সর্বপ্রথম সাংবাদিক সম্মেলন করলেন বিশালগড় রাউতখোলা যুব সংস্থা ক্লাব কর্তৃপক্ষ। সোমবার দিন দুপুরবেলা বিশালগড় ব্রিজ সংলগ্ন রাউতখোলা ক্লাব ঘরে সাংবাদিক সম্মেলন করে বিশালগড় রাউতখোলা যুব সংস্থা ক্লাবের এবারের দুর্গাপুজোর কমিটির সভাপতি অনিমেষ সাহা, সম্পাদক মৃন্ময় সাহা, কোষাধ্যক্ষ দেবজিৎ সাহা এবং ক্লাব সম্পাদক সৈকত সাহা সহ ক্লাবের সমস্ত কর্মকর্তারা জানিয়েছেন, এবারের দুর্গাপুজোর থিম হবে মিশরের পিরামিড। মূর্তি, প্যান্ডেল, লাইটিং সমস্ত কিছু থাকবে কলকাতার। কলকাতার শিল্পীরা তৈরি করবে মিশরের পিরামিড। পঞ্চমীর দিন পুজো প্যান্ডেলের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা, বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারপারসন নবদল বণিক, শুভরাত্রি আরও অন্যান্য নেতৃত্বগণ। সপ্তমীর দিন ক্লাব প্রাঙ্গণে হবে রক্তদান শিবির। অষ্টমী এবং অষ্টমী ও নবমীর দিন হবে পুষ্পান্ন ভোগ। দুর্গাপুজোকে কেন্দ্র করে থাকবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশালগড় মহকুমার সমস্ত নাগরিক বৃন্দ সহ আপামর রাজ্যবাসীকে পুজো প্যান্ডেল, মূর্তি, লাইটিং দেখতে এবং প্রসাদ গ্রহণ করতে ও স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছে রাউতখোলা যুব সংস্থা ক্লাব কর্তৃপক্ষ। এবারের রাউতখোলা যুব সংস্থার মিশরের পিরামিড থিম গোটা রাজ্যবাসীর দৃষ্টি আকর্ষণ করবে বলে সংবাদ সম্মেলনে আশা ব্যক্ত করেছেন ক্লাব সম্পাদক সৈকত সাহা, পুজো কমিটির সম্পাদক। ক্লাবের তরফ থেকে এলাকার যুবকদের নিয়ে স্বেচ্ছাসেবক কমিটি, তারা পুজোতে আসা দর্শনার্থীদের মূর্তি, প্যান্ডেল দর্শন করতে সমস্ত রকমের সাহায্য ও সহযোগিতা করবে বলেও জানিয়েছে সাংবাদিক সম্মেলনে ক্লাব কর্তৃপক্ষ।
উপস্থিত সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি সমগ্র রাজ্যবাসীকে এবং সাংবাদিকদের রাউতখোলা যুব সংস্থার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা জানাই। আমরা বিগত কিছু বছর ধরে আমরা রাউতখোলা ক্লাব বরাবরই বিশেষভাবে একটা থিম নিয়ে আমরা পূজা করে আসছি। এবারও আমরা একটা ভিন্ন ধরনের থিম রাখছি, যেটা সমগ্র রাজ্যবাসীকে আকৃষ্ট করবে আমাদের প্যান্ডেল হোপিং করার জন্য। আমাদের যে থিমটা সেটা হচ্ছে মিশরের পিরামিড, যেটাকে আমরা বলি the Great Pyramid of Giza. থিমের নামটা আমরা রেখেছি বালির শহর, যেহেতু আমরা সবাই জানি যে মিশর একটি বালির উপর অবস্থিত, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি মিশরের পিরামিড। পাশাপাশি পিরামিডের সাথে আমাদের একটা লাইট অ্যান্ড সাউন্ড শো থাকবে, যেটা আমাদের পুজোটাকে আরও বেটার করে তুলবে।
সবাইকে নমস্কার, শুভ অপরাহ্ন। সর্বপ্রথম আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সমগ্র রাজ্যবাসীকে এবং আপনাদের সকল সাংবাদিক বন্ধুদের শারদীয় দুর্গোৎসবের আগাম শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা হয়তো অবগত আছেন, বিগত কিছুদিন আগে এই এই দুই হাজার চব্বিশ সালের শারদীয় দুর্গোৎসবের এবছর যে পুজোর প্রস্তুতি বৈঠক এবং আমাদের ক্লাবের পুজো কমিটি গঠন করা হয়েছে।
তার উপর ভিত্তি করে আমাদের আর পুজো বেশি দিন নেই, হাতে গোনা কয়েকটা দিন আছে। তো আমাদের এই বছরের পুজোর যে বিশেষ থিম থাকছে সেই সেটাই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা এটাও অবগত আছেন, বিগত বছরগুলিতে আমাদের রাউতখোলা যুব সংস্থা ক্লাব বরাবরই কোনো না কোনো ইনোভেটিভ থিমের উপর ভিত্তি।